হলো আজকের বৃহস্পতিবার, আজকের কি ড্রেস পরেছে সেটাই তোমাদেরকে দেখায়। আজকে এই ড্রেসটাই লক্ষ্মী পরেছে। আর এই ড্রেসটা যেহেতু পরা ছিল, এই যে এটাকে আমি খুলে এই ড্রেসটাকে আমি চেঞ্জ করিয়ে এখন আমি এই ড্রেসটাই পরালাম। আমার লক্ষ্মীকে কেমন লাগছে আজকে তোমরা জানিও কমেন্টে। লক্ষ্মীকে এবার আমি আসনে বসিয়ে দিয়েছি। অবি দোকানে যাচ্ছে, গিয়ে সাবান কিনবে নাকি। অবি কি কিনতে যাচ্ছিস বল? এই অবি কি কিনবে বলো? কি কিনবে? কি কি কিনবে বলো? বলো কি কিনবে বলো, এদিকে তাকাও, বলো সাবান। কি কিনবে? সাবান। অবি সাবান কিনতে যাচ্ছে। অবি দোকানের কাছে চলে এসছে, দেখি কি বলে ও। এইখানটায় বাবান, এটাই তো দোকান। যাও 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 যা। ও সাবান কিনবে, মাথা মাথা খারাপ করে দিচ্ছে, সাবান কিনবে। নাও বলো, বল
সাবান সাবান তুমি বলো, তুমি বলো সাবান
বলো, দাও টাকা দাও আর সাবান নাও।
কি সাবান দেখবো বলো? গায়ে মাখার?
গায়ে মাখা তিনটে সাবান দিয়ে দাও।
আচ্ছা, গায়ে মাখার
মাথা খারাপ করে দিচ্ছে। ও সাবান বাথরুমে একটুখানি আছে, ওর হবে না, পরে আনলে হবে না, ওর এখনই লাগবে। আমাদের পাড়ার একটা দোকানে চলে এসছে অভি সাবান কিনতে। এসে তো বলতে পারছে না কিনবে কি না, টাকাটা নিয়ে দাঁড়িয়ে আছে। অভি সাবান টাবান নিয়ে বাড়ি ঢুকে গেছে। সেখানেই যাও, আমার হেল্প তোমার লাগবেই বাবা। তুমি কিন্তু দোকানে গিয়ে বলতে পারোনি, বলতে পারোনি সাবান, তোমার কথা আমিই বুঝি, আর কেউ বোঝে না, বুঝেছ কি গো?
আরে
আসো আসো আসো, আমার বুকে আসো।
গিয়ে তো বলতে পারিসনি দোকানে, আমি বলেছি তারপরে।
হ্যাঁ রেখে আসো। তোমার কুড়ি টাকা পয়সা নিয়ে
এই এখানে কিন্তু ভিডিও হচ্ছে, চোট্টামি করবে। এটা আমার টাকা, যে যার দাম দেয় তাকে না। এই সুযোগে কুড়ি টাকাটা নিয়ে নিল বাবা।
আসো, বাবার কোলে আসো, আসবে না? হুম, রেখে আসো, রেখে আসো। এগুলো টেবিলে রাখো।
রেখে দাও ড্রেসিং টেবিলের ওপরে।
ব্যাপারটা দাও।
সাবান কিনে নিয়ে এসছো দোকান দিয়ে? কটা নিয়ে এসছো?
তুই আমার কোনো দই মুড়ি দাও না, আসলটা আলাদা দে।
হুম, দই মুড়ি?
হুম,
দই মুড়ি কেউ খায় না, চিড়ে মুড়ি।
আমি খাই।
এখানে একটু মাছ নিয়েছিস, আজকে শুধু মাছের ঝোল করব, যেহেতু আজকে বৃহস্পতিবার পুজো দিতে আমার অনেকটাই দেরি হয়ে গেছে। আর রান্না করতে হতো না, ফ্রিজে অনেক তরকারি টরকারি আছে, আমরা খেয়ে নিতে পারতাম। কিন্তু আজকের আমার বর তাড়াতাড়ি চলে এসছে দোকান বন্ধ করে, ওনার শরীরটা ভালো লাগছে না, আর উনি ফ্রিজের কোনো কিছুই খায় না, আমার বড় ছেলেও খায় না, উনিও খায় না। তার জন্য আমি তাড়াতাড়ি করে মাছের ঝোলটাই করব। তোমাদেরকে দেখাই কিভাবে মাছের ঝোলটা করি। এখানে মাছটা ভেজে নিয়েছি, আলুটাও ভেজে নিয়েছি। এই যে মশলাটা করে নিয়েছি, আমি রেগুলার যেমন মশলা করি সেটাই করে নিয়েছি। আর এখানে তো পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি, পেঁয়াজটাকে ভেজে মশলাটা আমি দিয়ে দেব। মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি, কেন আজকে খুবই তাড়াহুড়ো লেগেছে। ছেলের সাড়ে তিনটে থেকে ক্লাস আছে, যেতে হবে। আর যেহেতু ওর বাবা আজকে তাড়াতাড়ি বাড়িতে, ওনাকেও একটু টাইমে খেতে দিতে হবে। খুব তাড়াহুড়ো করেই রান্নাটা করছি আমি। মশলাটা আমার ভালো করে কষানো হয়ে গেছে, এবার আমি আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা যেহেতু ভাজা ছিল বেশিক্ষণ কষবো না, এবার আমি জলটা দিয়ে দিচ্ছি। এবার ঝোলটা একটু ফুটে গেলে তখন মাছটা দিয়ে দেবো। ঝোলটা ফুটে গেছে, আমি মাছটা দিয়ে দিলাম।
আর একটু ফুটবে তখন আমি নামিয়ে নেব। আমার মাছের ঝোল হয়ে গেছে, আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। কেন বারবার বলতে আছে তাড়াতাড়ি খেতে দাও খেতে দাও, খেতে দিয়ে দেবো। দেখো আমি ওদেরকে খেতে দিয়ে দিলাম, ছেলেকে আর ছেলের বাবাকে খেতে দিয়ে দিলাম। উনি খেয়ে নিতে পারবে টক দই আর মাছের ঝোল দিয়ে। খুব তাড়াতাড়ি করেই রান্নাটা করলাম। মাছের ঝোলটা কেমন হয়েছে? অভি আজকের ক্লাসে এসে ওর একটু পড়াশোনা করার মন নেই, তাই ওকে নিয়ে বল খেলছে অ্যাটেনশান বাড়ানোর জন্যে। কোনো কিছুই ওর ইচ্ছা নেই, এটাও ইচ্ছার বিরুদ্ধেই করছে, একটু ইচ্ছা নেই ওর যে আমি ক্লাসটা করি। দেখো কি করছো বাবা, তোমার কি হয়েছে আজকে? কিছুই তো করছো না বাবা, ছোড়ো নাও, যাও নিয়ে আসো বলগুলো, অনেক ক্লাস করেছে।